আপনি কি জানেন এরোপ্লেনের রং সবসময় সাদাই কেন হয়? আর ডাক্তাররা সবসময় সাদা রঙের কোটই কেন পরে? আচ্ছা, আপনি কি জানেন ভিআইপি মানুষদের স্বাগতমের জন্য সর্বদা রেড কার্পেটই কেন বেছানো হয়? যদি এগুলোর উত্তর আপনার না জানা থাকে তবে পিনিক পায়ের আজকের ভিডিওটি দেখতে থাকুন, কেননা আজ আমি আপনাদেরকে জানাবো আমাদের আশেপাশে থাকা বিভিন্ন জিনিসের রঙের পেছনের গোপন রহস্য। Number one, aeroplane colour. আপনারা সবাই নিশ্চয়ই খেয়াল করেছেন যে এরোপ্লেনের রং সর্বদাই সাদা হয়, কিন্তু কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে যে দুনিয়াতে এত রং থাকতে এরোপ্লেনের রং সবসময় সাদাই কেন হয়? আসলে এয়ারপ্লেনগুলোতে সাদা রং ব্যবহার করার অনেকগুলো কারণ আছে। প্রথমত, সাদা রং হচ্ছে সবচেয়ে সস্তা রং, তাই এত বড় প্লেনকে রং করতে যেন খুব বেশি টাকা খরচ না হয় সেটা একটা কারণ। দ্বিতীয়ত, সাদা রং সূর্যরশ্মিকে রিফ্লেক্ট করে আর তাপ শোষণ করে না, এর কারণে প্লেনের বডি বেশি গরম হতে পারে না, আর এতে প্লেনের ভেতরের তাপমাত্রাও নর্মাল রাখতে সুবিধা হয়। এছাড়াও সাদা রং করার আরেকটি লাভ হচ্ছে যে প্লেনে ক্র্যাকস, ড্যামেজ অথবা যে কোনো ধরনের স্ক্র্যাচেস ইজিলি দেখা যায় এবং রিপেয়ার করা যায়। তাছাড়া যদি plane pink, green, red, orange অথবা অন্য কোনো রঙের হয় তাহলে সেগুলো এত ঝকঝকে এবং পরিচ্ছন্ন দেখাবে না যতটা সাদা রঙে দেখায়। Number two, app icon. আপনি আপনার মোবাইলে যাবতীয় অ্যাপসগুলোকে ভালোভাবে দেখলে লক্ষ্য করবেন যে বেশিরভাগ অ্যাপসের আইকনই নীল রঙের বানানো হয়। কিন্তু আপনি কি জানেন বেশিরভাগ সোশ্যাল মিডিয়া অ্যাপস নীল রঙেরই কেন হয়? সাইকোলজিস্টদের মতে নীল রং মানুষের ব্রেনে প্রশান্তি এনে দেয়, আর এই রংটিকে দেখে মানুষ কখনো বোর হয় না। আর অ্যাপগুলোর এই নীল রংগুলোকে ব্যবহার করার জন্য আমাদেরকে অজান্তেই আকর্ষণ করে। তাছাড়াও এই পৃথিবীতে অনেক কালার ব্লাইন্ড মানুষও আছে, তবে তাদের নীল রং দেখতে কোনো অসুবিধা হয় না, আর তারাও এই অ্যাপগুলোকে কমফোর্টেবলি ইউজ করতে পারে। মূলত এই সকল কারণেই অ্যাপ ডেভেলপাররা আইকন বানানোর জন্য বেশিরভাগ ক্ষেত্রে নীল রঙের ব্যবহার করে। Number three, blue jeans. আজকের দিনে তো পৃথিবীর প্রায় সকল প্রান্তের মানুষই জিন্স পরিধান করে, কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীতে সবচাইতে বেশি সংখ্যক জিন্স নীল রঙেরই কেন বানানো হয়? আসলে বিশ্বের সর্বপ্রথম জিন্স আঠারোশো তিয়াত্তর সালে বানানো হয়েছিল। যখন এই ফ্যাব্রিকটি আবিষ্কার করা হয়েছিল সে সময় এই জিন্সের প্যান্টের ওপর ন্যাচারাল ইন্ডিগো কালার ব্যবহার করা হতো, আর এই নীল রংটি জিন্সের ওপর খুব পোক্তভাবে মিশে যেত, আর শতবার ধুলেও এর রং উঠত না। অন্যদিকে সে সময় যদি অন্য কোনো রঙের জিন্সকে রাঙানো হতো তবে ন্যাচারাল রং হওয়ার কারণে সেগুলো ধোয়ার সাথে সাথেই উঠে যেত। তাই আগেকার দিনে সকল জিন্স প্যান্ট নীল রঙেরই বানানো হতো, কিন্তু আজকাল কাপড়ের মধ্যে সিনথেটিক রং ব্যবহার করা হয়, তাই আজকাল প্রায় সব রঙেরই জিন্স কিনতে পাওয়া যায়। তবে আজও পৃথিবীতে সবচাইতে বেশি সংখ্যক জিন্সের তৈরি পোশাক নীল রঙেরই বানানো হয়।
Number four, doctor's coat. যে কোনো হসপিটালে গিয়ে কোনো মানুষের গায়ে সাদা কোট পরা দেখলেই আমরা বুঝে যাই যে ইনিই হচ্ছেন ডক্টর। এমনকি আপনি আমিও যদি সাদা রঙের কোট পরে হসপিটালে চলে যাই, তবে হয়তো অনেকেই আমাদেরকে দেখে ডাক্তার ভেবে বসবে। কিন্তু আপনি কি জানেন যে ডাক্তাররা সবসময় সাদা রঙের কোটই কেন পরে? আসলে এই ট্রেডিশনটি আঠারো শতকে শুরু হয়ে গিয়েছিল। সে সময় ডাক্তারদেরকে আরো অনেক বেশি সম্মান করা হতো। তবে কিছু ছদ্মবেশী মানুষেরা ফেক কবিরাজ বা ডাক্তার সেজে মানুষকে ভুলভাল ওষুধ দিয়ে দিত, যার কারণে অনেকের মৃত্যু পর্যন্ত হয়ে যেত। তাই সে সময়কার প্রফেশনাল ডাক্তাররা সাদা রঙের কোট পরা শুরু করে, আর এটাই ছিল তাদের আসল ডাক্তার হওয়ার প্রতীক। আর সাদা কোট শুধুমাত্র হসপিটালের ভেতরেই পরা হতো। এতে রোগীরা অন্য সবার মাঝে ডাক্তারকে খুব সহজেই চিহ্নিত করতে পারত, আর এমার্জেন্সির সময় এত বড় হসপিটালের ডাক্তারকে খুঁজে বের করাও সহজ হয়ে যেত। সে সময় থেকে শুরু করে আজ পর্যন্ত এই সাদা রঙের কোট ডাক্তারদের পরিচয় হয়ে গেছে। Number five, red carpet. আমাদের মাথায় যখনই কোনো ভিআইপি মানুষের কথা আসে তখন সবার আগে আমরা রেড কার্পেটের কথা ভাবি। কিন্তু কখনো কি আপনি ভেবে দেখেছেন যে ভিআইপিদের স্বাগতম করার জন্য সবসময় রেড কার্পেটই কেন ব্যবহার করা হয়? ওয়েল, আপনি জেনে অবাক হবেন যে এই ট্রেডিশনটি চালু করেছিল প্রাচীন গ্রিসের মানুষেরা। সে সময় লাল রংটিকে আভিজাত্যের প্রতীক মানা হতো। এই রংটি সে সময় এতটাই দুর্লভ এবং মূল্যবান ছিল যে শুধুমাত্র ধনীরাই এই রঙের পোশাক কেনার সামর্থ্য রাখত। আর রেড কার্পেটের সর্বপ্রথম ব্যবহার হয়েছিল চারশো আটান্ন বিসিতে। সে সময় এই রেড কার্পেট বিছানো হতো রাজা মহারাজাদের স্বাগতম করার জন্য, আর সাধারণ কোনো মানুষ তো এটাকে ছুতেও পারতো না। আঠারো শতক অবধি কোনো গরিব মানুষ লাল রঙের পোশাক কিনতেও পারতো না, কেননা এই রংটি বরাদ্দ ছিল ধনীদের জন্য। আর আজকের দিনে লাল রং দুর্লভ না হলেও আজও এই রংটিকে বিলাসিতা এবং আভিজাত্যের প্রতীক মানা হয়। তাই আজও ধনী এবং সফল মানুষদের জন্য রেড কার্পেটের ট্রেডিশনটা রয়েই গেছে। তো এই ছিল আমাদের আশেপাশের নিত্য ব্যবহৃত জিনিসের রঙের পেছনের আসল সত্য। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।